Hello my dear students, welcome back to my channel. আজ আমি chandimongol Kabyo থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, বনের পশুরাও মুকুন্দ চক্রবর্তীর কাব্যে মানবিক মর্যাদা লাভ করেছে। কবিকঙ্কন চণ্ডী থেকে প্রসঙ্গ নির্দেশ করে বক্তব্যটি আলোচনা করো। অথবা অভয়ামঙ্গল কাব্যে পশুগণের গোহারি অংশে অত্যাচার পীড়িত দুঃখী মানুষের বেদনার্তি শোনা যায়, আলোচনা করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি chandimongol Kabyo থেকে অনেক নোটস তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। উত্তরটি এবার শুরু করা যাক। মধ্যযুগের বাংলা সাহিত্যের চণ্ডীমঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী তার অভয়মঙ্গল তথা চণ্ডীমঙ্গল কাব্যে বাস্তব চরিত্র ও বাস্তব সমাজচিত্র অত্যন্ত জীবন্ত হয়ে উঠেছে। একজন জীবনমুখী ও বাস্তববাদী কবি তার সমকালীন সমাজ, রাজনীতি, অর্থনীতি ও সাধারণ মানুষের দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হবেন, এটাই স্বাভাবিক। কবি মুকুন্দ চক্রবর্তীর দৃষ্টিভঙ্গি ছিল সমাজ জীবনের রন্ধ্রে রন্ধ্রে প্রসারিত। তাই একদিকে বাস্তব সমাজ, অন্যদিকে বাস্তব মানব চরিত্র তার কাব্যে প্রাণবন্ত হয়ে উঠেছে। কাব্যটির রচনাকাল আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধ। সেই সময় এদেশের সামাজিক ও রাজনৈতিক জীবন ছিল অত্যন্ত বিপর্যস্ত। তার জীবন্ত চিত্র পরিলক্ষিত হয় চণ্ডীমঙ্গল কাব্যে গ্রন্থ উৎপত্তির কারণ অংশে। বর্ধমানের দামিন্না গ্রামে গোপীনাথ নন্দীর জমিতে চাষবাস করে কবি মুকুন্দ বেশ সুখে শান্তিতে বসবাস করেছিলেন। এমন সময় দেখা দিল নিদারুণ রাজনৈতিক ও সামাজিক সংকট। মানসিংহের রাজত্বকালে মাহমুদ শরীফের অত্যাচারে দেশের শান্তি বিনষ্ট হল, আর্থিক অবস্থার অবনতি ঘটল। সাধারণ মানুষ রাজস্বের ভারে ও ক্ষুধার তাড়নায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নামমাত্র মূল্যে বিক্রি করে দিতে বাধ্য হয়। কবি মুকুন্দের মতো আরও বহু মানুষ পূর্বপুরুষের বাস্তুভিটা পরিত্যাগ করে নিরাপত্তার সন্ধানে দেশান্তরী হয়। সাধারণ মানুষের এই বিপন্ন দলাকে কবি মুকুন্দ অরণ্যের পশুদের গোহারির মধ্য দিয়ে উপস্থাপন করেছেন। পশু চরিত্রগুলি এখানে বিপন্ন মানব চরিত্রের রূপক। কালকেতুর জীবিকা পশু শিকার, মৃগয়া তার বিলাস নয়। সুতরাং কালকেতুকে তিনি অত্যাচারী হিসাবে চিহ্নিত করতে চাননি, বরং পশু শিকারের মধ্য দিয়ে কবি কালকেতুর বীরত্বকেই পরিস্ফুট করতে চেয়েছেন। তথাপি সুকৌশলে কবি কালকেতুর হাতে আরণ্যক পশুদের কান্না এবং অভিযোগের মধ্যে দিয়ে সে যুগের সাধারণ মানুষের দুর্দশা ও নিরাপত্তাহীনতার ছবিটি ফুটিয়ে তুলেছেন। ডক্টর আশুতোষ আশুতোষ ভট্টাচার্য লিখেছেন, মুকুন্দরামের সহানুভূতি ছিল অতিশয় ব্যাপক। পশু প্রকৃতির মধ্যে মানবীয় ভাবের আরোপ করে মুখ্য পশুর মর্মবেদনাকে তিনি রসসমৃদ্ধ করে তুলেছেন। পশু চরিত্র কখনো সবাক হতে পারে না, কিন্তু প্রাচীন মহাকাব্যে ঈশপের গল্পে, রূপকথার গল্পে সবাক পশু চরিত্রদের দেখা যায়। তারা মূলত মানুষেরই প্রতিনিধি এবং রূপকধর্মী চরিত্র। চণ্ডীমঙ্গল কাব্যেও অরণ্যের পশুরা মানবিক মর্যাদা লাভ করে সেকালের অসহায় মানুষের প্রতিনিধিত্ব করেছেন। শাসকের নির্মম অত্যাচারের শিকার হয়েছিল দেশের ছোট বড় সমস্ত মানুষ। রাষ্ট্রীয় দুর্দিনে তৎকালীন সাধারণ মানুষ দেবী অভয়ার শরণাপন্ন হয়েছিল। অনুরূপভাবে বনের পশুরাও দেবী চণ্ডীর কাছে নিজেদের দুর্দশার কথা জানিয়ে পরিত্রাণ প্রার্থনা করেছে। যেমন, গন্ডার কহে আমি বড় দুঃখ পাই, খড়গের কারণে মোর মরে দুই ভাই। পরেরটি হচ্ছে, কপি বলে রায় মুই হইনু নির্বংশ, Kalketu বান্ধিয়া বেচিল মোর বংশ। পরেরটি হচ্ছে, উইচারা খাই আমি নামেতে ভালুক, নেওগি চৌধুরী নইনা করি তালুক। পরে ওখানে সাত পুত্র নীলাবীর বান্ধিয়া জাল পাশে, সবংশ মজিলু মাতা তোমার আশ্বাসে। এরপরটি হচ্ছে, শাশুড়ি ননদ মোরে দেওর ভাসুর, পতি গেল রতিসুখ বিধি কইল দূর। তারপরেটি হচ্ছে, বড় নাম বড় গ্রাম বড় কলেবর, লুকাইতে স্থল নাহি অরণ্য ভিতর, কি করিব কোথা যাব কোথা গেলে তরি, আপনার দন্ত হইল আপনার বৈরী। শুন্ডে ধরি মহাবীর উপারে দমন, এত অপমান মাতা সহে কোনজন। এটা হচ্ছে হস্তির বিলাপ। পরেরটি হচ্ছে, গাড়ের ভিতরে থাকি লোকি ভালে জানি, কি করি উপায় বীর তথি দেয় পানি। এটা হচ্ছে শলকের বিলাপ। দেবী অভয়া বা চণ্ডী প্রথমে প্রথমে পশুদের অন্তরে আত্মবিশ্বাস জাগ্রত করার চেষ্টা করে, কিন্তু যখন তিনি অনুভব করেন যে পশুরা লাঞ্ছনায় একেবারে শেষ ধাপে উপনীত হয়ে তার শরণ নিয়েছে, তখন তিনি মায়াজাল বিস্তার করে কালগত দৃষ্টি থেকে পশুদের অদৃশ্য করে রাখেন। শেষ পর্যন্ত দেবীর কৃপায় Kalketu সম্পদশালী হয়ে উঠলে তার আর পশুস্তিকারের কোনো প্রয়োজন থাকল না। কবির দৃষ্টিভঙ্গি এখানে আশাবাদী। তিনি কেবল বিপন্ন পশুদের তথা অসহায় মানুষের দুর্দশার চিত্রই অঙ্কন করেনি, সেই সঙ্গে তাদের অন্ধকার থেকে আলোর পথে উত্তীর্ণ করেছেন। এক্ষেত্রেও কবি যে দুঃখবাদী নন তা প্রমাণিত হয়েছে। ডক্টর আশুতোষ ভট্টাচার্য তার মঙ্গল কাব্যের ইতিহাসে এ প্রসঙ্গে লিখেছেন, কোটেশন, নিজের জীবনের দুঃখ কাহিনীর বর্ণনা দিয়াই মুকুন্দরাম তাহার কাব্য রচনার সূত্রপাত করিয়াছেন। পশুকুলের দুঃখ নিবেদনের মধ্যে তদানীন্তন সমাজের সঙ্গে নিজের অসহায় অবস্থার কথা বর্ণিত হইয়াছে, কিন্তু তাহার কাব্যে দুঃখই দুঃখের শেষ নাই, দুঃখ উত্তীর্ণ হইবার পরম আশ্বাসবাণীও ধ্বনিত হইয়াছে। আন্তরিকতায় মুকুন্দরামের কাব্যের প্রাণ। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো।
তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।